ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল, তার প্রতিবাদে এদেশের ছাত্র জনতা গত 5ই আগস্ট এবং আগে পরে যে বিপ্লব করেছিল, সে নূতন স্বাধীনতা অর্জন করেছি। আমরা রাস্তায় দাঁড়ায় কথা বলতে পারছি, আমরা প্রতিবাদ করতে পারছি যে আমরা চাই এই স্বৈরাচার শেখ হাসিনা, তার দোসর, তার ভাই, তার ভাই ভাইয়ের ছেলে, আমাদের এখানে জেলাপতির এমপি শওকত আলী বাদশাহ, কামরুজ্জামান টুকু, সর্দার নাসিরুদ্দিন, আবু বকর এবং অন্যান্য যারা বাগেরহাটে অত্যাচার করেছিল, জুলুম করেছিল, তাদের সকলে ফাঁসি এবং বিচার চাই। এবং একই সাথে
যে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে, এই কর্মসূচি জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে আমরা
যে মানববন্ধনটি আজকে এখানে উপস্থিত হয়েছে, আমার বাগেরহাটবাসীর পক্ষ থেকে প্রাণের দাবি এই মানববন্ধনকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের যে যুদ্ধ, সেই যুদ্ধ শুরু হয়ে গেছে। আমরা আর ঘরে ফিরে যাব না। খুনি হাসিনার বাহিনী এদেশে যতক্ষণ আছে, আমরা মনে করি এদেশে গণতন্ত্র এখনো নিরাপদ নয়। এই নিরাপদ করে তরিকুল ইসলাম তারিক ভাইয়ের নেতৃত্বে আমরা এই বাগেরহাটের মানববন্ধনকে সফল করে এই যারা এদেশে এই বাগেরহাটের।